Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা নর্মাল স্বাস্থ্যকর মাছের ঝোল করেছি উচ্ছে আলু দিয়ে। তোমরা এটা স্কিপ না করে দেখো বন্ধুরা, সত্যি এটা স্বাস্থ্যকর খাবার। আর এই গরমের দিনে এই টাইপের খাবার খাওয়া অনেকই ভালো। শুধু পেঁয়াজ রসুন খাওয়া তো ভালো না বন্ধুরা। তো এটা আমি কিভাবে বানালাম তোমাদের সেটাকে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমি এটা কিভাবে করলাম সবজিটা। তো আমি দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা, সাথে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি টিফিন থেকে আরম্ভ করলাম। তা বন্ধুরা, এটা আমি করেছি ম্যাগি, ডিম দিয়ে ম্যাগি করেছি। আর মানে এটা হেলদি খাবার, আবার কম সময়ে হয়ে যায়, সেজন্য করলাম। আর এদিকে চা, এদিকে বিস্কুট। তো এটা বিস্কুটটা কেমন হবে জানি না, আজ আজকে নতুন এনেছে, কীরকম লাগবে আমি জানি না, এখনও খাইনি। তো বন্ধুরা, সকালের টিফিন থেকে আমার ছোট্ট মিনি ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থেকো, দেখতে থেকো। তো বন্ধুরা, চলে এলাম রান্না করতে। দেখো এখানে রুই মাছ, টাটকা রুই মাছ একদম আমি ওটাকে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছি। আর এদিকে আমি করব উচ্ছে আলু দিয়ে। তো বন্ধুরা, একদম নর্মালিভাবে করব। আর এটা সত্যি স্বাস্থ্যকর খাবার। আর এই গরমের দিনে এই টাইপের খাবার খেলে হয়তো কোনো অসুবিধা হয় না, পেটের তেমন অসুবিধা হয় না, এটুকুনও বলতে পারবো। আর বয়স হয়েছে তো আমাদের এখন না, মানে অত মশলা খেয়ে সহ্য হচ্ছে না। তাই বন্ধুরা, আজকে একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, প্রথমে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। তো মাছটা ভাজার পরে আসছি কিভাবে আমি নর্মালিভাবে একটা খুব স্বাস্থ্যকর রেসিপি করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর এটা অনেকে খায় না উচ্ছে দিয়ে মাছ, কিন্তু তোমরা একদিন করে খেয়েও সত্যি মুখে রুচি আসে, ভালো লাগে খেতে।
বন্ধুরা, মাছটা আমি ভেজে নিয়েছি, দেখো খুব সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। আর এবার আলুগুলো আমি ভেজে নেব। ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেব আলুগুলো। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা যে আমি নর্মালভাবে কিভাবে সবজিটা করছি। আশা করি ভালো লাগবে। আমরা আগেও খেয়েছি, আমি দেখিয়েছি মনে হয় এই সবজি একবার রান্না দেখিয়েছি, আর একবার দেখালাম। আজকে আমরা করছি এটা, তাই দেখাচ্ছি বন্ধুরা। যেহেতু আমার ডেলি ব্লগ, ডেলি যেটা করব সেটাই তো দেখাবো, তাই না বন্ধুরা? তো আলুগুলো ভাজার পরে আসছি, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আলুটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পারছো লাল লাল করে। তো আলুটাকে আমি এবার তুলে নেব। তুলে তারপরে কি করি বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি তো এক হাতেই করি, সেজন্য আলু তোলাটা তোমাদের দেখাতে পারছি না। আলুটা আমি এখন তুলে নেব। ওই আলু ভাজা তেলে আমি দিয়ে দেব বন্ধুরা, এখানে আছে রাঁধুনি আছে আর জিরে আছে, গোটা জিরে। একটু ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা একটু ভাজা হবে। তো বন্ধুরা ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আদা আর জিরে আছে, আর কিছুই নেই, সামান্য একটু আদা আর জিরে আছে। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আর এই পর্যায়ে দিয়ে দেব বন্ধুরা উচ্ছেটা। তো উচ্ছেটা আমি বেশি ভাজবো না, আর আদা জিরে তো অত ভাজা লাগে না বন্ধুরা। আর আরেকটা কথা, উচ্ছে বেশি ভাজি করে রান্না করলে কিন্তু তেতোটা বেশি লাগে। তো আমি যেভাবে করছি এইভাবে কিন্তু তেতোটা কম লাগবে আশা করি।
তো আমি আর ভাজবো না বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। এবার আমি দু মিনিট একটু কষাবো, দু মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, আমি দু মিনিট কষিয়ে তারপরে জল দিয়েছি। জলটা দেওয়া তোমাদের দেখাতে পারিনি, তো ভালো করে আমি কিন্তু জলটা ফুটিয়ে নিলাম আর কি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছে, আর আলুটা তো ভাজার সময়ই গলে গেছিলো, আমি একটু দেখি তাও, হ্যাঁ একদমই গলে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব বন্ধুরা মাছ কটা। তো তোমাদের কেমন লাগছে আমার নর্মাল রান্না বন্ধুরা অবশ্যই জানিও। আর সত্যি কথা বলতে এরকম খাবার খেলে কিন্তু পেটের বেশি সমস্যা দেখা দেয় না, আমি বারবার বলছি, দেখতেই পারছো। আর লবণ একদমই ঠিক আছে। তো এবার মাছটা দেওয়ার পর বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা মাছটা দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে তারপরে দু মিনিট ঢাকা দিয়ে পরে আমি ঢাকাটা খুলে দেব, আর একটু জাল দেব, তারপরে নামিয়ে দেব। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা মাছের ঝোল কিন্তু আমার প্রায় রেডি, প্রায় মানে হয়ে গেছে। আর উচ্ছে দিয়ে কিন্তু বেশি জাল দিলে বেশি তেতো হয়ে যায়। তো লবণ ঝাল সবই ঠিক আছে। আর এদিকে বন্ধুরা আমি কটা আলু তুলে রেখেছি, আলুটা একটু গালিয়ে আমি দিয়ে দেব সবজির মধ্যে, মানে মাছের ঝোলের মধ্যে। ঝোলটা একটু গাঢ়ত্ব হবে, তার জন্য একটু গালিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো মাছের ঝোলটা অবশ্যই জানিও। আমি আলুটা দিয়ে দেব, একটু গাঢ় হয়ে যাবে। তো টাটকা মাছ দিয়ে এইভাবে তোমরা সত্যি করে খেও এই টাইমটায়, তো অবশ্যই তোমাদের উপকার হবে। আর যাদের একটু বয়স হয়েছে তাদের অত মশলা খাওয়া তো ঠিক না। আর আমাদের বাড়িতে আমরা তো দুজনেই মানে আমাদের বয়স হয়েছে, আমরা আর মানে পেটে সহ্য হচ্ছে না মশলাপাতি, আর ডাক্তারেরও বারণ আছে। তাই বন্ধুরা আমি এরকম হালকা হালকা রান্নাই তোমাদের দেখাবো এখন থেকে। তো তোমরা দেখতে থাকো আর কেমন হয়েছে অবশ্যই জানিও।